কবি জয়ন্ত চট্টোপাধ্যায়ের সুচেতনা কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি আমি প্রত্যুষা। সুচেতনা, নয় তোমার কাছে কিছুই অজানা, তাহলে কেন দূরে সরে গেলে? কেন তোমার হৃদয়ে আমার অস্তিত্বের আগে প্রশ্ন চিহ্ন রেখে দিলে? তুমিও তো আমায় ভালোবেসেছিলে, সে কথা না বললেও আমি তো বুঝি, বুঝি তোমার মনকে, তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনকে। তবে কেন সামনে এসে বললে না? কেন আগলে রাখলে বুক ফুটে মুখে আসা কথাকে? কেন আমাকে জানতে দিলে না যে আমার জন্যেও কোনো মন নিঃশব্দে কাঁদে? কি অপরাধ করেছিলাম আমি? আর করলেই বা শাস্তি দিলে না কেন? এগিয়ে এসে গালের ওপর সজোরে তোমার হাতটা বসালে না কেন? একেই কি ভালোবাসা বলে? যার প্রতীক্ষা করতে করতে আমি আজ বেদনাতুর হৃদয় নিয়ে সুখে বেঁচে আছি, তুমি আসবে বলে। সত্যি কি তুমি আসবে? আসবে কি আমার হৃদয়ের টুকরোগুলোকে জোড়া লাগিয়ে নতুন স্পন্দন এনে দিতে? আসবে কি সব বাধা বিঘ্ন পেরিয়ে আমার বক্ষ মধ্যে? আসবে কি তুমি? আসবে কি তুমি সুচেতনা, সুচেতনা?
তোর লাইগা রে বন্ধু, তোর লাইগা রে আমার তনু জর জহর, মনে লয় ছাড়িয়া রে যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু, তোর লাইগা রে।